ভোক্তাদের সন্তুষ্টি নিয়ে দেশবন্ধু গ্রুপের পণ্য দেশের গণ্ডি পেরিয়ে বিদেশেও রপ্তানি হচ্ছে। গুণগত মানে বাজারে সেরা এই পণ্যে কোনো ছাড় দেয় না তারা। Deshbandhu food and beverage limited O consumer and agro products এর ডিপো মালিকদের নিয়ে মতবিনিময় সভায় বক্তারা এসব কথা বলেন। কক্সবাজারে হোটেল ওশেন প্যারাডাইসে আয়োজিত সভায় দেশবন্ধু গ্রুপের চেয়ারম্যান গোলাম মোস্তফা ভার্চুয়ালি যোগ দিয়ে কর্মীদের অভিনন্দন জানান। প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা পরিচালক গোলাম রহমান পণ্যের গুণগত মানের প্রশংসা করেন। এছাড়া বক্তব্য রাখেন দেশবন্ধু গ্রুপের অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক অবসরপ্রাপ্ত brigadier general Mohammad Zakir Hossain, Deshbandhu food and বেভারেজের C E O Idrisur Rahman, Deshbandhu sugar mills লিমিটেডের সিইও শফিউল আলম তালুকদার সহ বিভিন্ন এলাকা থেকে আসা ডিপো হোল্ডাররা। বাংলাদেশের শীর্ষস্থানীয় ফুটওয়্যার ব্র্যান্ড।